আমাদের বাসার গলিতে আমরা ঢুকলাম। এটা তানহা, ওরে বাবা রে, ওরে পরে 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 পরে। নানু রে চিনছস?
হ্যাঁ হ্যাঁ, তো ঘুমাই রইছে।
দে আমার এটার মধ্যে দে। তো এই তো আমরা হচ্ছে নাস্তা পানি করলাম, নাস্তা খেলাম। এখন হচ্ছে বাচ্চারা এই যে বাইরে খেলাধুলা করতেছে, আর হচ্ছে মা এখন এই যে আমাদের রান্নাঘর এটা। তো মা তো এই তো শুয়ে পড়ছি, অনেক দিন পর হচ্ছে মার সাথে শুইলাম।
বাইরে লাইটটা কোন ডাইনি বাইতো তো সাদা
আচ্ছা পরে বয়, হ্যাঁ লাগবে না।
কই যাবো এখানে?
লাইনে হচ্ছে এই যে পৌরসভা, মুন্সিগঞ্জ পৌরসভা, এই যে মুন্সিগঞ্জ পৌরসভা আর আমাদের বাসা 5 মিনিটের রাস্তা আর কি।
তুমি তো ঢাকা বাইরেও নাই, বোঝো নাই।
তুমি তো বিল্ডিং দেখো না হরগঙ্গার,
হ্যাঁ, হরগঙ্গার
এই যে স্টেডিয়াম, এই যে স্টেডিয়াম,
এটা হলো ইউনিভার্সিটি ক্যাম্পাস।
নতুনটা
এই স্টেডিয়ামটা না
ওই যে
এটা, এটা
হ্যাঁ, ডাইন পাশে স্টেডিয়াম।
ও আচ্ছা আচ্ছা,
কোন দিকে ক্যামেরা ধরবো টাও পাচ্ছেন না।
আমি তো স্টেডিয়াম। ও
এই যে স্টেডিয়াম মার্কেট,
প্রাইমারি স্কুল।
ও রে,
এই যে তোমার প্রাইমারি স্কুল,
প্রাইমারি স্কুল ভালোই তো।
পিছনে গেছে গা মাঠপাড়া স্কুল গেছে গা।
ওই যে দেখো হরগঙ্গার
তোর একদিন এই হাইটে ভিডিও করতে
আচ্ছা হাইটে এসে হ্যাঁ,
নতুন বিল্ডিং,
গাড়ি করতে পারবো।
হরগঙ্গার নতুন বিল্ডিং দেখো।
ওই যে হরগঙ্গা কলেজ,
তো সবার থেকে বড়।
হ্যাঁ
হরগঙ্গা কলেজে তো।
এই বাড়িটা কত ইউনিক লাগতো আগে, এখন কি অবস্থা।
হ্যাঁ,
এটা করছে অনেক সুন্দর হরগঙ্গা ঘাট।
হ্যাঁ, এই যে আমাদের হরগঙ্গা কলেজ, এই যে এই হরগঙ্গা কলেজ থেকে আমাদের বাসা হচ্ছে যে কয়েক মিনিটের রাস্তা আর কি হাইটে গেলে।
এই যে সামনের গেটটা দেখে, এটা সুন্দর করছে গেটটা, এই গেটটা
এটা এটা নতুন করছে না এই গেটটা?
এই গেটটা নতুন।
নতুন করছে। হ্যাঁ,
হ্যাঁ,
এই গেটটা হ্যাঁ, ওইটা বন্ধ।
এইটাই অনেক খোলা রাখছে, ওইটা বন্ধ রাখছে। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা।
এই যে
আমরা দিয়ে গেছিলাম
আর এই যে নতুন নতুন ই হোস্টেল, এটা অফিস।
অফিস করছে, এটা অফিস না অফিস, এটা
আমরা গেছিলাম এর ভিতরে।
আগে এটা
ও ওরে, এই রাস্তা দিয়ে সব বইরা বিল্ডিং টিল্ডিং উঠে গেছে।
আমগো বাসার রাস্তাটা তোর এইভাবে।
এই যে এই ঘর বইরা লাইছে না এই জায়গাটা,
এমনি এমনি ধরো তো, এমনি ধরো, একটু সামনে থেকে ধরো, একটু ক্লোজ করো।
রোকারের গেট।
আই
ওদের একটা এসপি কোয়ার্টার আছে না?
ওই যে
আছে।
এএসপি।
কি?
আরে আমি তো কন্ট্রোল করতে পারি না এই জায়গায়।
আস্তে আস্তে আস্তে।
ওই যে চলবে নাও।
হ্যাঁ।
চলে আসছি আমাদের বাসায়, এই যে চলে আসছি, চলে আসছি আমাদের গলিতে, আমাদের বাসার গলি। এই তো, আরে দাও, এরে দাও, এরে দাও। ও যে সামনে আর কি পাসপোর্ট অফিস, পরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই কুকুরটা সরে নাকে। আর এই তো আমাদের বাসার গলিতে আমরা ঢুকলাম। ওয়ালাইকুম আসসালাম। কেডা? তানহা? ওরে বাবা রে, ওরে পরে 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 পরে। ওরে বাবা রে। হ্যাঁ, ভালো আছেন ভাবি? হ্যাঁ, নানু চিনছস?
হ্যাঁ হ্যাঁ, তো ঘুমাই রইছি। ভালো না, ভালো আছেন? ভালো লাগে কিসে? ঠান্ডা জ্বর। শিং মাছটা কুড়ে, শিং মাছ খায়।
পরে আরেকদিন এখানে থাক, দরকার নেই। হ্যাঁ মিনাফা কেমন আছো? ভালো? এমন ভাই নাস্তা আনতে গেছে।
ও
মানুষ পাস নাই?
হ্যাঁ, এই যে সর সর রেডি নামাই দিয়ে।
ও সর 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 সর, এটি ভিতর নিয়ে নেক।
ভাই আমি এনে নামাই দিই, আমার পায়ে মাটি ছিটি পড়ে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এই দরজার সামনেই রাখেন, দরজার সামনেই রাখেন, আমরা নিতেছি।
ওই যে এইটা চাকাটা দায়ী করে নি,
আমি তো ওই বিল্ডিং এর তলে নামাই
চাকাটা দায়ী করে।
হ্যাঁ না ঠিক আছে, আপনি এই জায়গায় রাখেন।
দিই।
তো নাই, লাইটও তো একটা না। হ্যাঁ
ওই একটা গেল।
রুটি ডাল হটপট নিয়ে যান।
রাইতে রায়ান ব বেশি পুরান হয়ে গেছে যে, এই জন্য তোমার কাছে এমন লাগতেছে। রায়ান কইতেছে আগের নানুর বাসা সুন্দর ছিল।
হ্যাঁ,
এটার ভিতর থুন, অন থাকবো। হ্যাঁ মা আইতাছে, দাঁড়ান আমি চামচটা ধুয়ে দিয়ে
আর গরম হয় না সময় কই খেয়াল হইব ওখানে।
আমি আমার জন্যই করছি।
খায়াল আর হটপট লাগবো না।
না, আমি আগে গেছিলাম।
না খাইলে এবার এটা খেতে তো
আর দিছস রায়ান, আর দিছস?
হাডুয়া।
তাহলে ওই বড় বিল্ডিংটা আসলে ওই বড় বিল্ডিং
বড় বিল্ডিং কই দেখলি
বড় বিল্ডিং ওইটা তো তোমার হলো গিয়া কাট পিস, কাট পিস।
চামচ দাও, চামচ দাও, এটা লইতে ডালি লইতে
কড়া মিষ্টি
মিষ্টি ঠিক আছে নি হেডে দেখেন। ঠিক আছে ঠিক আছে।
না, ঠিক আছে।
দাও গুলি করে দেই, মাই খাওয়াই দিতেছে প্রথম।
না না মজা হয়েছে। এই যে আমাদের মুন্সিগঞ্জের বিখ্যাত দুধ সেমাই, এবং আমাদের বাসায় এটা খুব মজা করে রান্না করা হয়। মা হচ্ছে রান্না করছে, এখন আমরা খাবো। মারে বললাম যার বাড়াবাড়ির দরকার নাই, পাতিলা শুদ্ধই দেন, সবাই অনেক ক্ষুধার্ত। এই যে নাস্তা খাওয়া আরম্ভ হয়ে গেছে, সবাই যে যার মতো এখন শুধু খাবে। হ্যাঁ দেন, পেলার মধ্যে দেন। আর যে মিষ্টি, মিষ্টি দিয়া দে একবার কিনা দেয়া মিষ্টি নাকি লয়ে লেবা।
জীবনে
এই যে মিষ্টি, এই যে মুন্সিগঞ্জের মিষ্টি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলাম, এখন মজা করে পরোটা দিয়ে মিষ্টি খাবো। বাজি বাজি নিবা তুমি? দাঁড়াও দিতেছি, নাও ধরো। তো সেমাইটাও বাইরে নিয়ে আয়। বাহ, আমাদের এই জায়গার পরোটা কি সফট নরম।
ভাববেন না বড়।
আমার পরে আগে তাসিম একটা অনেক দাম খাওয়াই।
সব ব্যাগ ট্যাগ এখানে বোর করা হয়েছে একবারে। তো আমরা এগুলি আগে নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে এগুলি সব ঠিক করব, গুছ গাছ করব। এই জায়গায় সব রাখা হয়েছে, আগে নাস্তা খেয়ে নেই সবাই। এই যে বাচ্চা
দে দে বাটি দে।
দে, আমার এটার মধ্যে দে, আমার এটার মধ্যে দে। এত ভরে দিস না, পড়ে যাবো গা।
আগে তা মনে আছে নি আগের ঘর এখানে?
হ্যাঁ দেবো দুধ সেমাই
হ্যাঁ আগের ঘর নাকি নতুন নতুন লাগছে, এখন বেলা কেমন ভাল লাগে না, ভাল লাগছে
মনে আছে।
তো এই তো আমরা হচ্ছে নাস্তা পানি করলাম, নাস্তা খেলাম। এখন হচ্ছে বাচ্চারা এই যে বাইরে খেলাধুলা করতেছে। আর হচ্ছে মা এখন এই যে আমাদের রান্নাঘর এটা, তো মা হচ্ছে রান্না করে রান্না করবে। আজকে রান্না বান্নার আয়োজন, পোয়া মাছ, এই যে মুরগির মাংস, মুরগি রান্না করবে, পোয়া মাছ, তারপরে ওইটা কি বসেছেন মা?
আমার ওটা সরা উঠান মা, কাজ কি উঠান সরাটা।
কাসকি মাছ। তো এই যে সব জায়গায় তো গ্যাসের প্রবলেম, এই যে আমাদের এখানে গ্যাস নাই, গ্যাস আসবে হয়তো বিকালে বা সন্ধ্যার পরে। তো এই ঘরে লার্কি চুলাই বেশিরভাগ। অবশ্য মা যখন একা থাকে লাগে না, এখন মেহমান টেমান আর আমরা আসলে আর কি লাগে, এই আর কি।
কাসকি মাছ বসাইছে, কাঁচামরিচ পরে দিল আগে ও।
কাঁচামরিচ
আর এই যে পালং শাক, যেটা খাওয়ার
হ্যাঁ হ্যাঁ, আজকে লাগবে না।
জন্য আমার একদম রুহু প্রাণ বের হয়ে যাচ্ছিল পালং শাক। আমি এখন প্রতিদিন শুধু পালং শাক খাবো। এ রায়ান দেখো লাড়কি চুলায় রান্না করতেছে তোমার নানু।
লবণ দে, লবণ দে, টমেটো দিয়ে নি, টমেটো টমেটো আর জুসি লবণ দে, লবণ দে, সরিটা দে তুই।
দেখি আমি দেখি।
এই যে ছুটিটা লো।
আর ডাকেন না, এটা পানি হইতে আবার সময় লাগবে। আজান দিচ্ছে, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পাসপোর্ট অফিসে, যেটার জন্য আমার বাংলাদেশে আসা। আর পাসপোর্ট অফিস আমাদের ঘরের সাথে, তো আপনাদের দেখাবো। ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি। তো এই যে এখান থেকে দেখ, এই যে পাসপোর্ট অফিস, এই যে এগুলো সব আমাদের জায়গা, আপনাদের পরে দেখাবো না ইনশাল্লাহ। এগুলি সব আমাদের জায়গা। এই যে এই ওয়ালটা, এই ওয়ালটার অপোজিটে যে দোতলা বিল্ডিং, এটা পাসপোর্ট অফিস। মানে পাসপোর্ট অফিস আমাদের গেট একদম পাশাপাশি। তো এই যে আমরা তিনজনে যাচ্ছি। শার্ক, এখানে শার্ক আসবে কোথা থেকে
এই যে মরে গেছে।
না। তো পাসপোর্ট অফিস থেকে আসলাম, তো কাজ একটু বাকি আছে, ও আবার যেতে হবে। না না, এটা ভাঙ্গা, এই সিঁড়ি ভাঙ্গা, ছাদ ভাঙ্গা। তো এটা আমাদের পুকুর, আগে কত সুন্দর ছিল এই পুকুরে, কত সাঁতার কাটছি, কত গোসল করছি। এখন পানি নোংরা হয়ে গেছে আর কি, বদ্ধ হয়ে গেছে, যে এই জন্য পানি আসা যাওয়ার রাস্তা নাই, বৃষ্টির পানি জমে। আর হচ্ছে এখানে হচ্ছে আমার চাচি লাউ গাছ লাগাইছে, তো কাজটা অর্ধেক সাইরে আসলাম। চল রায়দা চল, রায়দারে নিয়ে গেছিলাম। দাঁড়াও, জাল হয়ে গেছে?
না না, আমি মরিচ মিনি কামড় দিয়েছি।
ও কামড় দিছে মরিছে, তারাও জাল দিতেছে। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। কিন্তু দুপুরের খাবার হলেও আজকে আমরা সন্ধ্যার সময় খাচ্ছি, যেহেতু গ্যাস থাকে না, লাড়কি চুলায় রান্না করছে। টুকটাক আরও কাজ ছিল ঘরে, তো ওগুলো সবাই মিলে করলাম। আর
জঙ্গল ট্যাপের পানি দেখছো,
এই যে এখানে আছে যে পালং শাক, যেটা খাওয়ার জন্য আমার মন প্রাণ ছুটে গেছে। পালং শাক, কাসকি মাছ, তারপর হচ্ছে সবজি, ফুলকপি, বাঁধাকপি, আর অনেক পদের সবজি দিয়ে একটা সবজি, তারপর হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে, এটা কি, এটা পোয়া মাছ, আলু বেগুন দিয়ে, আর ওটা হচ্ছে চিকেন।
আগে সুন্দর
তাসনিম উঠাইতে পারবা?
আর বর্তমান বাসা তো
দাঁড়াও দেখি তো, থাক আমি, হ্যাঁ উঠাও উঠাও। এটা হচ্ছে আলু দিয়ে চিকেন।
আল্লাহ,
তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আর এই হচ্ছে সালাদ, তো বাচ্চাদের আগে দিয়ে দিছি, আর হচ্ছে আমরা পরে খাবো বাচ্চাদের খাওয়া হলে।
কি
আমার গায়ে
মাম্মি সবজি খেতে পারতো।
হ্যাঁ বলো, সবজি খাইবা না? আচ্ছা তাহলে তুমি শাক খাও, সবজি নিছো কেন? থাক।
এই তার আপনি বড় করে লোকমা দেয়, এমনি ভাত খানা দেয়, আমি দিই।
তো এখানে যে তিন জামাই বসে আছে, আর হচ্ছে তাইয়েবা।
বড় করে এমনি এমনি লোকমা দেয়। সামনে প্লেট আছে না?
তো আজকে যে আমার মনের মতো খাবার আমি পেলাম, পালং শাক। এত মজা, এত মজা, আলহামদুলিল্লাহ। পালং শাক খাওয়ার জন্য আমার দম বাইরে গেছিলো, এমন একটা অবস্থা। মানুষের পালং শাক আছে পাই, কিন্তু ওই রকম না।
প্লেট লয়ে ভাত তো যাই দেবো, প্লেটের রাফিদের ভাত দাও তো, আর কি কি লইব লইলো মানে।
কি সুন্দর গ্রাম।
What's that?
ওটা কি ডাইরেক্ট রেকর্ড?
কই চিকেন পাতিলে।
Direct record. আরে চিকেন দে, আরে ওই যে পাতিলে।
তো এই তো শুয়ে পড়ছি, অনেক দিন পর হচ্ছে মার সাথে শুইলাম, ঘুমাইলাম, মানে ঘুমাবো, ঘুমাই তো নাই, অনেক দিন পর মার সাথে শুইছি। তো উপরে নিচে বিছনা করছি। তো আমরা প্রায় এখন কয়টা বাজবে তা আমি না
অনেকটা অনেকটা।
12টা 12:45 বাজে। তো আমরা শুইলাম, যেহেতু গ্রামের দেশ, গ্রাম আর কি, মুন্সিগঞ্জ গ্রাম তো ভালো। ঢাকায় কিন্তু আমি কাঁথা কম্বল কিছুই গায়ে দিই নেই, মানে গরম লাগছে উল্টা। আর এখানে প্রায় অনেক শীত, অনেক শীত বলতে ভালোই শীত আর কি, অত বেশি না কিন্তু ভালো শীত। তো এই তো এই যে মার সাথে ঘুমাইছি, শুইছি। মা হচ্ছে মাঝখানে, আর রায়দা হচ্ছে সামনে, আর আমি এ সাইডে, আর হচ্ছে আমার আর দুই বোন ওপরে শুইছে, ওপর নিচে বিছনা করছি আর কি, যেহেতু বেশি মানুষ। শুইলাম,
তুই সোজা, তুই সোজা, তুই বেঁকা এসেছিস কি?
তো ভালোই শীত শীত লাগতেছে, ভালোই লাগতেছে।
ওইটাই তো।
মুসুরি অনেক দিন পর মুসুরির নিচে শুইলাম, অন্যরকম একটা, আবার মার সাথে শুইছি, অন্যরকম একটা ভালো কাজ, ভালো লাগা কাজ করতেছে এই আর কি। তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। ঠিক আছে, তো পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখন ঘুমিয়ে যাব।
আর একটু কর।
এখনকার মতো আল্লাহ হাফেজ।
তো এখন হচ্ছে আমি আমার মার জন্য টুকটাক কিছু জিনিস আনছি, তো সেগুলো একটু মাকে দেখাচ্ছিলাম আর কি। তো কি কি আনছি। তো রাতে তো শুয়ে পড়লাম, রাতে ভাবলাম যে একটু কথা বলি আপনাদের সাথে শোয়ার সময়। আসলে আসার পরে তো ব্যস্ত ছিলাম, তো আর তেমনভাবে ভিডিও করতে পারিনি। যে আমার মার জন্য জুতা আনছিলাম, আপনারা হয়তো আমার ব্লগ অনেকেই দেখছেন, আমি কয়েক জোড়া জুতা আনছি। তো এটা মার হাতে দিচ্ছি, মাকে বলতেছি যে আপনি পরে দেখেন ভালো লাগবে। এর আগেও আমি আমার মার জন্য স্যান্ডেল পাশে পাঠাইছিলাম, ওগুলো পরে অনেক আরাম পাইছে। তো মালয়েশিয়ার স্যান্ডেলগুলো না অনেক আরাম, নরম সফট, সোলটা এত ভাল লাগে। তো আমি নিয়ে আসছি, তো মাকে একটু দেখাচ্ছিলাম। এটা হচ্ছে সকালবেলার ভিডিও, অবশ্য ফজর নামাজ পড়ে আর শুই নাই, কারণ বাচ্চারা সবাই ঘুমায় আছে। ভাবলাম যে এখন একটু খুলে দেখাই তাহলে সুবিধা হবে। তো ফজর নামাজ পড়ে আমরা তিন বোন নামাজ পড়ছি, তারপরে মা নামাজ পড়ছে, পড়ে তাও খুলে টুলে সব কিছু একটু দেখাচ্ছি। আর মার জন্য যা যা আনছি সেগুলো একটু দিচ্ছি। মার জন্য যে নামাজের ড্রেস অর্ডার করছিলাম, ভাবি অবশ্য অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিল দুইটা ড্রেস। তো একটা আমার চাচিকে দিব, আর হচ্ছে আমার একটাই চাচি, আমার আব্বারা হচ্ছে দুই ভাই একসাথে এক বাড়িতেই আমরা থাকি। তো একটু একটু যতটুকু পারি সম্ভব আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমার চাচির জন্য একটা আনছি, আর আমার মার জন্য একটা আনছি নামাজের ড্রেস। তো মা আর টুকটাক জিনিস আনছি, যেমন আমার ভাইয়ের দুইটা বাচ্চা আছে ছোট ছোট, ওদের জন্য অনেক কিছু আনছি, ওগুলাও মার জন্য দেখাচ্ছি। আর হচ্ছে মাকে দেখাচ্ছি আর কি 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 আনছি, তো সেটার ভিডিও আর কি করে রাখছি। মা অবশ্য স্যান্ডেল দুটা পরে মানে অনেক খুশি হয়েছে এবং নামাজের ড্রেসটা পেয়ে অনেক খুশি হয়েছে। বললো যে শীতের মধ্যে এটা আসলে অনেক কাজে দিব। আর মা আসলে ক্যামেরার সামনে বেশি আসতে চায় না, আমি একটু জোর করে আনছি যে একটু একটু ভিডিও করব, বেশি করব না। অনেকে সবাই হয়তো আপনাদেরকে একটু দেখতেও চাইবো যে আপনার মাকে দেখালেন না, তো একটু আর কি ভিডিও করছি। মা সবসময় ক্যামেরার সামনে আসবেও না, তো মাকে বললাম যে থাক আমি একটু ভিডিও করি, এটা স্মৃতি হিসেবে থাকবে এই আর কি। তো টুকটাক অনেক কিছুই আনছিলাম, ওগুলো আর কি দেখাচ্ছি। আর আমার প্যাকিং সব করা হয়ে গেছে। আমার বোনের বাসা থেকে আমি যার জন্য যা দিব সব প্যাকিং করছি। আমার শ্বশুর বাড়িটা আলাদা করছি, আমার বাবার বাড়িটা মানে আশেপাশে আমার চাচা, তারপরে আশেপাশে যারা আছে চাচাতো খালাতো ভাই বোন মামা মামি সবার জন্যই আর কি টুকটাক সব প্যাকিং করছি। এগুলা শুধু হচ্ছে মার জন্য আনছি আর আমার ভাইয়ের জন্য, ও ভাইস্তার জন্য আর কি। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন।